Adjective এবং Adverb আমরা তো আবার জানি নাউন এবং প্রোনাউন এই দুটোকে মডিফাই করার জন্য আমরা Adjective ব্যবহার করি, এবং নাউন এবং প্রোনাউন বাদে বাকি যারা আছে তাদেরকে আমরা মডিফাই করার জন্য Adverb ব্যবহার করি। এবার আসা যাক আমাদের দুটো সেন্টেন্সে। People react angry in stress. এখানে অ্যাংরি এটা Adjective না Adverb? তার জন্য আমার দেখতে হবে যে অ্যাংরি কাকে মডিফাই করছে। অ্যাংরি রিয়্যাক্টকে মডিফাই করছে, রাইট? যে মানুষ কিভাবে রিয়্যাক্ট করে, মানুষ অ্যাংরি ওয়েতে বা রাগান্বিতভাবে রিয়্যাক্ট করে। তার মানে অ্যাংরি এখানে রিয়্যাক্টকে মডিফাই করছে এবং রিয়্যাক্ট ভার্ব, তার মানে অ্যাংরি কি ভার্ব হওয়ার কথা, কিন্তু অ্যাংরির Adverb তো আর অ্যাংরি না, অ্যাংরির Adverb হলো অ্যাংরিলি। তো এখানে people react angrily in stress হওয়ার কথা। তো এখানকার ভুল হলো এই জায়গাটিতে। এবার আসা যাক আমাদের পরের sentence, Mister Trump is a violently person. এখানে ভায়োলেন্টলি কাকে মডিফাই করেছে? মিস্টার ট্রাম্পকে। মিস্টার ট্রাম্পকে একটা নাউন না? সো নাউনকে এবং প্রোনাউনকে কারা মডিফাই করে? Adjective. সো অতএব এখানে Adjective হওয়ার কথা, কিন্তু এখানে Adjective না হয়ে লাস্টে একটা এলওয়াই থাকার কারণে এটা কিন্তু একটা Adverb হয়ে গিয়েছে। সো এখানকার হওয়ার কথা ছিল হলো Adjective, বা দিয়ে রেখেছে Adverb. সেখানে ভায়োলেন্টলি হবে না, এখানে হবে হলো violent. So Mister Trump is a violent person. So always মনে রাখবা, নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে হলো Adjective, এবং নাউন এবং প্রোনাউন বাদে বাকিগুলোকে মডিফাই করে হলো Adverb. সো এখানে যেহেতু ভার্ব আছে, এখানে Adverb অ্যাংরিলি হবে, এবং এখানে যেহেতু নাউন আছে, এখানে Adjective ভায়োলেন্ট হবে।